আমরা ভাইয়া অভিযোগ পেয়েছি এখানে নাকি ধানের শীষ প্রার্থীর মানে একজন মহিলা দায়িত্বশীল, ভিতরে যারা ভোট দিচ্ছে ওরাদেরকে বলতেছে, জোর করে বলতেছে ধানের শীষের প্রতীকে ভোট দিতে, এই অভিযোগটা পেয়েছি। এখন আপনার মতামত কি, এটা কি সত্য নাকি?
এখন এখানে আমাদের কথা হচ্ছে এরিয়ার ভিতরে, অর্থাৎ স্কুল বাউন্ডারির ভিতরে কোনো প্রচারণা এখানে চলতেছে না।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের এজেন্টরা এই পর্যন্ত কোনো অভিযোগ আমাকে দেয় নাই। আমি বারবার ঘুরে ঘুরে দেখছি। আপনারাও প্রয়োজনে এজেন্টদের কাছে জিজ্ঞেস করবেন, ধানের শীষের ভোট যদি চাইয়ে থাকে, অন্য এজেন্ট আছে, আপনার মোমবাতির এজেন্ট আছে, তারপরে দাঁড়িপাল্লার এজেন্ট আছে, এদেরকে জিজ্ঞেস করবেন এইরকম ঘটনা ঘটতেছে কিনা। আসলে বাইরে বাইরে অনেক গুজব ছড়ায়, আমরা তো গুজবে কান দিলে কাজ হবে না।
আচ্ছা, এখানে সব দলের প্রার্থী, এখানে সব দলের প্রার্থী কি এজেন্ট আছে?
তো আসলে রিয়েলিটি হচ্ছে আছে, আছে, আছে।
কোনো প্রার্থী দলের এজেন্ট কি বের করে দেওয়া হচ্ছে কোনো?
এখানে মেইন প্রার্থী হচ্ছে তিনটে, আমি বলি। এখানে ধানের শীষের এজেন্ট আছে, মোমবাতির এজেন্ট আছে, দাঁড়িপাল্লার এজেন্ট আছে।
হ্যাঁ।
এবি পার্টির একটা ছেলে একটা রুমে আছে, অন্য রুমে আর কোনো এজেন্ট আসে নাই।
হাত পাখা এবং অন্য অন্য দলে যারা আছে, আসে নাই?
না, আসে নাই, আসে নাই, আসে নাই। আমার কাছে আসে নাই।
না, এমনি তো কেউ বের করে দিয়ে
না, বের করে দেয় নাই, কিন্তু আমার কাছে কোনো দরখাস্তই আসে নাই।
আচ্ছা,
এই হচ্ছে যে।